অ্যাকচুয়ালি আমরা আহ, আজকে আমরা আহ, আপনারা হয়তো দেখ- লক্ষ্য করবেন যে বেশ কিছুদিন ধরেই প্রায় একশো পঁয়ত্রিশ দিন আজকের দিনটা নিয়ে হচ্ছে, আহ, এক আহ, রানাঘাটের অস্মিকা দাস যে বাচ্চা আর কি বোনটি, তা তার একটা বিরল যে রোগ, সেই রোগের জন্য ষোলো কোটি টাকা একটা ইঞ্জেকশনের দাম, যেটা এখানে কখনো সম্ভব নয়, কলকাতায় আমেরিকা থেকে এনে তবে সেই ইঞ্জেকশানটি দেওয়া হবে। তো এখনও পর্যন্ত ওনাদের কাছে যে অর্থ উঠেছে, তো আমাদের সংগঠন ছাত্র সংগঠন মানুষের সাথে মানুষের পাশে, এবার আহ, আমরা কয়েকজন প্রতিনিধি আজকে রানাঘাটে গিয়েছিলাম এবং ওনাদের বাড়িতে যখন উপস্থিত হই ওনাদের সাথে সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করি এবং আহ, যেটুকুনি যা জানতে পারি যে এখনও পর্যন্ত দু কোটি ছেষট্টি লাখ এরকম একটা অ্যামাউন্ট এসেছে।
রানাঘাটের এক শিশু কন্যার বাঁচানোর করুণ আর্তি এখন সামাজিক মাধ্যমে সকলেরই জানা। তবে আপনার মহানুভবতার সুযোগ নিয়ে সেই সহযোগিতা অন্য কোথাও পৌঁছে যাচ্ছে না তো? গতকাল শান্তিপুরের এক স্বেচ্ছাসেবী সংগঠন তাদের বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন বাদ দিয়ে সদস্যদের সব রকম সাহায্য একত্রিত করে অস্মিকাকে বাঁচাতে সামান্য সহযোগিতা পৌঁছে দিয়েছেন সেই পরিবারে। জানা যাচ্ছে যে এদেরকে সাহায্য করার বদলে বিভিন্ন ফন্দি ফিকির বা স্ক্যাম চলছে শিশুটিকে নিয়ে। আগামী জানুয়ারি মাসে এক বছর পূর্ণ হবে রানাঘাট স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি আক্রান্ত ছোট্ট একরত্তি শিশু অস্মিকার। এরই মধ্যেই সোশ্যাল মিডিয়া একাধিক ভুয়ো স্ক্যানার ঘুরে বেড়াচ্ছে অস্মিকার চিকিৎসার খরচের কারণে। ষোলো কোটি টাকা খরচ হবে অস্মিকাকে সুস্থ করে ফিরিয়ে আনতে। সেখানে বেশ কিছু টাকা উঠেছে, প্রচুর সহৃদয় ব্যক্তি সহযোগিতা করেছেন, তার জন্যই কৃতজ্ঞতা জানিয়ে ইম্প্যাক্ট গুরু নামে একটি ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে যার যেরকম সামর্থ্য অর্থ দিয়ে অস্মিকার চিকিৎসার জন্য সাহায্য করলে দেখা যাবে সকলের নিজ নিজ সহযোগিতার পূর্ণাঙ্গ তথ্য। এখনো পর্যন্ত দু কোটি ছেষট্টি লক্ষ টাকা
কিন্তু ওনাদের আহ, একটাই বক্তব্য যে দেড় মা- বছরের মধ্যে এই ইঞ্জেকশানটা কিন্তু দিতে হবে। তো এবার এই জানুয়ারি পয়লা জানুয়ারি এলে ওদের এক বছর পূর্ণ হবে বোনটির, তো জুলাই মাস হয়তো দেড় বছরের কাছাকাছি। তো জুন থেকে জুলাইয়ের আগে যদি এই টাকাটি তারা কোনোভাবে জোগাড় করতে পারে, তো তাহলে হয়তো এই বাচ্চাটা সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করবে।
সাধারণ মানুষদের অনুদান পাওয়া গেছে। আগামী জানুয়ারি মাসে এক বছরে পড়বে ছোট্ট অস্মিকা, দেড় বছরের মধ্যেই দিতে হবে সেই ব্যয়বহুল বিরল ইনজেকশন। তাই হাতে সময় আর বড়ই অল্প। তাই সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্ত হয়ে সহৃদয় ব্যক্তিদের সহযোগিতা যাতে অন্যত্র নষ্ট না হয়, সেই কারণেই ওই লিঙ্ক ছাড়াও একটি প্রকৃত স্ক্যানার দিয়েছেন। এভাবেও রানাঘাটে তাদের বাড়িতে এসেও সহযোগিতা করা যেতে পারে জানিয়েছেন পরিবার।
পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই, কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং ওনাদের সাথে কথা বলে আরেকটা বিষয় আমরা দেখতে পেলাম যে চারিদিকে যেসব স্ক্যাম হচ্ছে, প্রচুর স্ক্যাম হচ্ছে, ওনাদের একটাই লিঙ্ক কিন্তু ইম্প্যাক্ট গুরু। আপনারা গুগলে গিয়ে দেখতে পারবেন যে ইম্প্যাক্ট গুরু বলে সার্চ করলে, অস্মিকা দাস সার্চ করলে সেখানে দিয়ে দেবে। এবং ওখানে আপনারা এটাও দেখতে পারবেন ইম্প্যাক্ট গুরু ওই লিঙ্কে গেলে কতজন টাকা দিয়েছেন এবং কত টাকা উঠেছে। তো চারিদিকে ওনাদের একটাই বক্তব্য ছিল যে নানা রকমভাবে নিজেদের নাম দিয়ে হোক কিংবা ফেক অ্যাকাউন্ট খুলে নিজেদের কয়েকটা স্ক্যানার এরকম দেওয়া হচ্ছে, কিন্তু সেই টাকাটা ওনাদের নয়।
সেগুলো ওনাদের নয়,
এবং তার থেকেও বড় কথা, যে টাকাটা ওনাদের ওই একটা ছোট্ট বাচ্চা শিশু, তার নাম করে যে টাকাটা উঠছে সেই টাকাটা তাদের কাছে পৌঁছচ্ছে না। এখন এমন একটা কঠিন পরিস্থিতিতে তারা যখন জানতে পারছেন, তাদের তো বলার ভাষা তো কিছুই নেই, কিন্তু তার পাশাপাশি তাদের একটা বিনীত অনুরোধ, তাদের এটাও বক্তব্য যে দরকার হলে আপনাদের যদি মনে হয় টাকা দেবেন অবশ্যই দেন, কিন্তু সঠিক জায়গায় পৌঁছান। আমাদের তারা এটাও বলেন যে আমরা তিনভাবে আপনাদের কাছ থেকে নিতে পারি। এক, ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। দুই, আমাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আমাদের কাছে আপনি যেটুকুনি পারেন ওই বাচ্চাটির জন্য সহযোগিতা করতে পারেন।
বাড়িতে গিয়ে
এবং যদি মনে করেন নিজেদের স্ক্যানার থেকে দেবেন, তাহলে সৎভাবে অন্তত দয়া করে দিন।
মানে ওনারা সেই স্ক্যানারটা দিয়েছে আপনাকে।
সেই স্ক্যানারটা আপনাদের দেওয়া আছে এবং তাদের এটাই বক্তব্য যে যদি কেউ নিজেদের স্ক্যানার দিয়েও করেন, দয়া করে এই স্ক্যামটা করবেন না। আর যদি করেন, ওনাদের ওনারা পুলিশি স্টেপ থেকে শুরু করে সাইবার ক্রাইম সমস্ত স্টেপই কিন্তু ওনারা নেবেন, এমনই ওনারা জানিয়েছেন। তো এটুকুনি বক্তব্য।
এই যে আজকে যে অর্থ সহযোগিতা করলেন আপনারা, সেটা কি সকলে মানে দেবাতে
হ্যাঁ, সকলের দেওয়াতে বলতে আমাদের নিজেদের অ্যাকচুয়ালি আমরা বিগত তিন বছর ধরে কাজ করে আসছি। দু হাজার একুশ সালে করোনার শেষের দিক থেকে আমাদের এই কাজ শুরু হয়, মানুষের পাশে দাঁড়ানোর। তো যেহেতু আমরা ছাত্র সংগঠন, আমরা যেটুকুনি সাধ্যমতো চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর, সে যেভাবেই হোক। তো আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস, সাতাশে ডিসেম্বর আমাদের এই প্রথম সংগঠনের কাজ শুরু হয়। ধীরে ধীরে আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে আমরা ছড়িয়ে পড়ি। এবার এবার কোনো সামাজিক অনুষ্ঠান কিংবা অন্যান্য কোনো অনুষ্ঠান না করে আমাদের এবার চিন্তাধারা ছিল আমাদের যতজন সদস্য আছেন তাদের হাতে তুলে দেবে, যে যেটুকুনি যে পরিমাণ টাকায় উঠুক।
অনুষ্ঠান খরচের অংশটা তুলে দেবেন?
এবং পার্শ্ববর্তী আরও অনেকে আমাদের বন্ধুদের মধ্যে থেকেও এবং <clears throat> পাড়া থেকেও অনেকেই সাহায্য করেছেন এবং এইভাবে সাহায্য করে যান ওদেরকে। এবার আরও একটা বিষয়, ষোলো কোটি টাকা একটা ইঞ্জেকশানের দাম হতে পারে। তো এটা বলে রাখি, আজকে ওনাদের সাথে এই কথাটাও ওনারা উল্লেখ করলেন যে হ্যাঁ সত্যি ষোলো কোটি টাকা একটা ইঞ্জেকশানের দাম। কারণ ষোলো কোটি টাকা একটা ইঞ্জেকশানের দাম অবশ্যই হতে পারে, এমন নয় যে সেই ষোলো কোটি টাকাটা ওরা হয়তো এমনি চাইছে কিংবা ফালতু করছে, হয়তো এক কোটি দু কোটি টাকার মধ্যেই অপারেশনটা কিংবা ইঞ্জেকশনটা দিয়ে দেবে আর বাকি টাকাটা ওরা বসে খাবে, এটা কিন্তু একদমই নয়। ওদের মানসিক এবং অর্থনৈতিক পরিস্থিতি সত্যিই এখন ভীষণই কঠিন। তো দয়া করে এই স্ক্যামটা করবেন না এবং এইভাবেই পাশে থাকুন, আমাদেরও পাশে থাকুন, তাদেরও পাশে থাকুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবজিৎ সেন, আমি একজন ছাত্র এবং মানুষের সাথে মানুষের পাশে সংগঠনের একজন প্রতিনিধি।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।